হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। এই তো তোমাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমি রান্না বান্না বা ঘরের কাজ কোনোটাই শেয়ার করব না। আজ নিয়ে এসেছি তোমাদের মাঝে শপিং ব্লগ। এগুলো হঠাৎ করে কেন কেনাকাটা করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। দেখো এখানে আমার জন্য একটা ব্যাগ এনেছে। ব্যাগটা একটু বড় সাইজের সাইড ব্যাগ। এটা আমার ছোট বাচ্চা আছে তো কোথাও হঠাৎ বের হলে তখন দু একটা জামা কাপড়, মোবাইল এগুলো নেওয়ার জন্য নিয়ে এসেছে। এদিকে মেয়ের জন্য একটা ব্যাগ নিয়ে আসছে। ওর ব্যাগটা নষ্ট হয়ে গেছে, এর জন্য ওর জন্য নিয়ে এসেছে। এগুলো সবই আমার হাজব্যান্ড ঢাকা থেকে নিয়ে আসলো। আমরা সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা ঈদ ছাড়া কেনাকাটা ওরকম একটা করা হয় না। বছরে দুইবার সাধারণত ঈদ এলে একটু বেশি কেনাকাটা করি। তাছাড়া কোনো উপলক্ষ অনুষ্ঠান থাকলে একটু হয়তো মাঝে মধ্যে কেনাকাটা হয়। তাছাড়া বর্তমান সময়ে বাজারে জিনিসপত্র যে দাম, কেনাকাটা বা হবেই কি করে ঘন ঘন বলো। এই দেখো কি কি এনেছে সবই তোমাদের সাথে শেয়ার করছি একে একে। ওখানে মেয়ের জন্য একটা জামা নিয়ে এসেছে, এগুলো আমার বড় মেয়ের ড্রেস। ওর জন্য অনেকগুলো জামাই কিনেছে, তো চারটা জামা এনেছে, পাঁচটা। এখানে আমার ছোট ছেলের জন্য জামা, মেয়ের জন্য দুইটা। এগুলো কেনাকাটার পেছনে অবশ্যই একটা কারণ আছে, কেন এত কেনাকাটা হঠাৎ করেই। আমি কিন্তু যাইনি, এগুলো সবই তোমাদের ভাইয়া ঢাকা থেকে নিয়ে আসছে। এখানে আমার মেয়ের জন্য একটা জামা, দেখো জামাটা অনেক সুন্দর ছিল, তোমায় একটু খুলে দেখাই। অনেক সুন্দর জামা। এই তো আমার ছোটো মেয়ের জন্য আরেকটা জামা নিয়ে আসছে। জামাটা অনেক কিউট, তাই না? মোটা অনেক চড়া ফিতা ছিল, ফিতাটা বাঁধলে পুরো ফুলের মতো লাগে পিছন সাইডটা। এখানে আমার জন্য একটা নিয়ে এসেছে। এগুলো কেনাকাটা করার একটাই মাত্র কারণ, এটা হচ্ছে আমার আমার ভাগ্নের বিয়ে, মানে আমার ননাসের মেয়ের বিয়ে, সেখানে আমরা যাব, এজন্য একটু হালকা পাতলা কেনাকাটা করেছে আর কি। আর এগুলো হচ্ছে গস কাপড় কিনে তারপর সুতির জামা বানিয়েছি কয়েকটা। এটা আমার মেয়ের জন্য বাসায় পরার জন্য। এটা বিয়ের উপলক্ষে বানানো হয়নি, এভাবেই বানিয়েছি বাসায় পরার জন্য, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
আর এগুলো হচ্ছে বিয়ের হলুদের কাপড়, সেটাও নিয়ে এসেছে ঢাকা থেকে। বিয়েতে গেলে যদি ভিডিও করার সুযোগ হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে তিনটা কাপড় নিয়েছে, আমার ছোটো মেয়ের জন্য একটা নিয়ে এসেছে। আর এদিকে ছিল পাঞ্জাবি, আমার হাজবেন্ডের জন্য একটা আর ছেলের জন্য আরেকটা। এগুলো হলুদের পাঞ্জাবি আর কি। কাপড়ের সাথে ছিল ফুলের গয়না। আমাদের কেনাকাটাগুলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবে। আরও এখানে রয়েছে আমার ছেলের জামা কাপড়, এখানে কিছু গেঞ্জি রয়েছে ওর, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি এনেছিল। এই তো কাপড়গুলো দেখিয়ে দিলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।